আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ার অবৈধ প্রবাসীরা সাবধান হন, যেসব জায়গায় এই মুহূর্তে ইমিগ্রেশন অপারেসি বেশি হয় দেখুন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া ইমিগ্রেশন কোথায় কোন সময় অপারেসি দেয়? এত বড় মালয়েশিয়ায় কোনো সুনির্দিষ্ট জায়গাগুলো চিহ্নিত করে কী কারণে অপারেসি দেয়, এই বিষয়ে জেনে রাখা আমাদের প্রত্যেক মালয়েশিয়া প্রবাসীদের উচিত। মালয়েশিয়া ইমিগ্রেশন 90% অপারেসি দেয় স্থানীয় নাগরিকদের অভিযোগে। বাসাবাড়িতে অপারেসি দেয় স্থানীয় নাগরিকদের। ধরুন কোনো বাসা থেকে আপনার বাড়িতে কম থাকে, কোন বাসাতে বিদেশি সংখ্যা বেশি থাকে এবং হই হুল্লা চিল্লাপাল্লা করে, ময়লা আবর্জনা যেখানে সেখানে ফালায়, এই কারণে স্থানীয় নাগরিকরা ইমিগ্রেশনে কমপ্লেন করে এবং সেই কারণেই বাসা বাড়িতে অপারেসিগুলো বেশি হয়। বাসা বাড়িতে অপারেসি সবসময় রাতে হয়। মালয়েশিয়ায় দামি ফ্ল্যাটে অপারেসি কম হয়। কম দামি বাসা বাড়িগুলোতে যেগুলোতে সরকার ভর্তুকি দেয় সেখানে বিদেশি শ্রমিকরা বেশি থাকে, সেই জায়গাগুলোতেই অপারেসি বেশি হয়ে থাকে। মূল শহর থেকে একটু দূরে কম দামি বাসা নিরাপদ। মূল শহরের ভিতরে গাদাগাদি করে এক রুমে অনেকজন বিদেশি শ্রমিক থাকা একেবারে অনিরাপদ। যেসব মার্কেট এবং শপিং মলে বিদেশির দোকান বেশি সেখানে অপারেসি হওয়ার সম্ভাবনা বেশি, কারণ বিদেশিদের সাথে প্রতিযোগিতা করতে পারে না অনেক স্থানীয় লোকজন, আর এই কারণে তারা কমপ্লেন করে থাকে। আর এই কারণেই মার্কেটে কিন্তু ইমিগ্রেশন অপারেসি দেয়। অনেকে হিংসার বশেই স্থানীয় নাগরিকরা এই কাজ করে থাকে। মার্কেটে অপারেসি দেওয়ার সময় দুপুর 12টা থেকে বিকাল 4টা পর্যন্ত, কারণ এই সময়টা মার্কেট অনিরাপদ। সকালে নিরাপদ থাকে যে কোনো মার্কেট। মালয়েশিয়ার রাস্তায় রোড ব্লক সবসময় হয়ে থাকে, বিভিন্ন কারণে হয়। এটা একটা জিনিস মনে রাখবেন, সকাল 7টা থেকে সকাল 8:30 পর্যন্ত, সকাল 9টা পর্যন্ত সকল রাস্তা নিরাপদ, কারণ এই সময় স্থানীয়রা কাজে যায়। এবং দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত রাস্তা নিরাপদ এবং বিকাল 4:30 থেকে 6:30 পর্যন্ত রাস্তা নিরাপদ। এর বাইরে যে কোনো সময় যে কোনো রাস্তায় রোড ব্লক হতে পারে। মালয়েশিয়াতে বড় ইন্টারন্যাশনাল ফ্যাক্টরিগুলোতে অপারেসি হয় না বললেই চলে, কিন্তু অন্যান্য ফ্যাক্টরি যেগুলোতে স্থানীয় নাগরিক এবং বিদেশিরা কাজ করে এবং স্থানীয় নাগরিকদের থেকে বিদেশিদের সংখ্যা অনেক বেশি এবং তাদের বিভিন্ন কাগজপত্রের ঝামেলা আছে, সেখানে অপারেসি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। ফ্যাক্টরিগুলোতে খাবার সময় অপারেসি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এছাড়া মালয়েশিয়ার নির্মাণ সাইটে সবচেয়ে বেশি অবৈধ বিদেশি শ্রমিক কাজ করে এবং এটা মালয়েশিয়ার সরকারও জানে। তারপরেও তারা বিভিন্ন প্রজেক্টে দিনরাত কাজ হয়, স্থানীয় নাগরিকদের বাসাবাড়ি এবং ছুটির দিনগুলোতে তারা ঠিকমতো ঘুমাতে পারে না, বিভিন্ন চিল্লাচিল্লি আওয়াজ হয় এবং তাদের কমপ্লেনেই প্রজেক্টগুলোতে সবচেয়ে বেশি অপারেসি হয়। যতদিন যাবে মালয়েশিয়া সরকার ছুটির দিনগুলোতে মালয়েশিয়ার নির্মাণ সাইটে কাজ করা একেবারেই যাবে না। যদি কাজ করেন তাহলে আপনার জন্য বিপদ আছে। অনেক সময় বিভিন্ন বস টাকা পয়সা দিয়ে বিভিন্ন জায়গায় সেটেল করে রাখে, ওই প্রজেক্টগুলোতে অপারেসি হয় না। মালয়েশিয়ার নির্মাণ সাইটে খাবার সময় দিনের অপারেসি সম্ভব না সবচেয়ে বেশি, কারণ তারা আগে রাতে অপারেসি দিত, বিভিন্ন বিল্ডিং থেকে লোকে দৌড়ে পালাতে গিয়ে নিচে পড়ে যায় এবং বর্তমানে তারা কিন্তু নির্মাণ সাইটে অপারেসিগুলো দিনের বেলায় বেশি দেয়। মালয়েশিয়া ইমিগ্রেশনের অনেক কাজ তারা অপারেসি দেওয়ার জন্য বসে থাকে না, তারা শুধুমাত্র অভিযোগ এবং সুনির্দিষ্ট কারণের বেসিসেই কিন্তু অপারেসি দিয়ে থাকে। যেমনটা নিজেরা মারামারি করা, চুরি করা, স্থানীয় নাগরিকদের সাথে তর্ক করা, নিয়ম শৃঙ্খলা না মানা, এই কারণগুলোতে বেশিরভাগ অপারেসি হয়ে থাকে। আমরা এই যে তথ্যগুলো পেয়েছি এগুলো আমাদের মালয়েশিয়া দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে লিখেছেন জলিল আহমেদ ভাই। তো আপনারা যারা মালয়েশিয়াতে আছেন তাদের জন্য এটি খুবই উপকার হবে। অবশ্যই দয়া করে এই তথ্যগুলো মেনে রাখবেন। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।